আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো আমি বলবো উনিশশো একানব্বই সালে আজকের এই দিনে আঠারোই সেপ্টেম্বরে সংসদীয় সরকার ব্যবস্থা পূর্ণ পরিবর্তিত হয়। উনিশশো একানব্বই সালে আঠারোই সেপ্টেম্বর বাংলাদেশ সংবিধানের দ্বাদশ সংশোধনীয় পাশের মাধ্যমে সংসদীয় সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তিত হয়। এর মধ্য দিয়ে রাষ্ট্রপতি শাসিত সরকার পরিবর্তে প্রধানমন্ত্রী নির্বাহী ক্ষমতা কেন্দ্রীয় করে তোলা হয় এবং এ ব্যবস্থা আজ অবধি বহাল আছে। সাংবিধানিক পরিবর্তনের ফলে উপরাষ্ট্রপতি পদটি বিলুপ্ত হয়। উপরাষ্ট্রপতি পদটি বিলুপ্ত হওয়ার পরে পরবর্তীতে রাষ্ট্রপতি সংসদ কর্তৃক নির্বাচিত হন। যে বাংলাদেশের যে রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতি সংসদ কর্তৃক নির্বাচিত হয়। এর আগে এটা রাষ্ট্রপতি শাসিত কীভাবে আসলো? এর আগে উনিশশো পঁচাত্তর সালে সংবিধানের চতুর্থ সংশোধনী মাধ্যমে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু করা হয় এবং বাকশাল নামক একদলীয় রাজনৈতিক ব্যবস্থা প্রবর্তন হয়। তো এইটা পরিবর্তন উনিশশো নব্বই সাল পর্যন্ত কেউ করে নাই, রাষ্ট্রপতি শাসিত ছিল। পরবর্তীতে বিএনপি সরকার উনিশশো একানব্বই সালে ক্ষমতায় আইসা বিএনপি, আওয়ামী লীগ, বিরোধী দল সব দল মিলে এই সংশোধনে এই আইন পাশ করা হয়। তা আজকে হচ্ছে রাষ্ট্রপতি শাসিত সরকার বিলুপ্ত দিবস।